আসসালামু আলাইকুম। মধুপুরে ভবন উদ্বোধন ও মতবিনিময় করলেন জেলা প্রশাসক। আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইল মধুপুর উপজেলা প্রশাসনের বিভিন্ন নবনির্মিত ভবন উদ্বোধন এবং উপজেলার গুরুত্বপূর্ণ কয়েকটি কার্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করলেন টাঙ্গাইলের জেলা প্রশাসক শরীফা হক। মঙ্গলবার 28শে জানুয়ারি বেলা 11টায় প্রধান অতিথি হিসেবে জেলা প্রশাসক শরীফা হক প্রথমে সুইট বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করেন। পরে শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহপাঠক্রমিক কার্যক্রমসমূহের শুভ উদ্বোধন করেন। পরবর্তীতে উপজেলার চেয়ারম্যান ও প্রশাসকের নবনির্মিত ভবন, উপজেলা নির্বাহী অফিসারের বাসভবন ও উপজেলা পাবলিক লাইব্রেরি শুভ উদ্বোধন করেন। এছাড়া উপজেলা পরিষদে গোলচত্বরে একটি বকুল গাছ রোপণ করেন। তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয় ও উপজেলা ভূমি অফিস পরিদর্শন সহ বিভিন্ন দফতরে কর্মকর্তাগণের সাথে মত বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুবায়ের হোসেন, সহকারী কমিশনার ভূমি রিফাত আঞ্জুম পিয়া ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমরানুল কবির সহ বিভিন্ন দফতরের প্রধানগণ এবং প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.
Thank you.
Close হবে স্যার।
Thank you.